চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, কিয়ামতের নিদর্শন। সূরা কামার আয়াত ৫৪:১।
KuheKaf, আল্লাহর সীমারেখা, পৃথিবীর অদৃশ্য প্রাচীর।
দুটি সমুদ্র মিলেও মিলায় না, আল্লাহর প্রাচীরের নিদর্শন। সূরা রহমান ৫৫:১৯-২০।
জিনেরা শুনেছিল Quran এর তেলাওয়াত, কেঁপে উঠেছিল তাদের অন্তর। সূরা জিন ৭২:১।
যেদিন পৃথিবী কাঁপবে আর পর্বত ধুলায় মিশে যাবে। সূরা জিলজাল ৯৯:১ ও ২।
আল্লাহর হুকুমে ফেরেশতার বাহিনী নামবে সারিবদ্ধ। সূরা ফাজার ৮৯ থেকে ২২।
আল্লাহর শাস্তি, আগুন ও ধোঁয়া নামবে। সূরা রহমান ৫৫:৩৫।
আল্লাহর Noor, আসমান জমিনের আলো। সূরা Noor ২৪-এর ৩৫।